জামার নিচে কি পড়ছে এটাও দেখা যায়। আমি অনেক ভদ্র হয়ে থাকি, এগুলা অনেক জনের প্রশংসা করে আর কি।
হুম, আর আমি তো নিচেরটাও ধরে লাইলাম। হ্যালো।
সবাই কিছু পারে,
হুম,
সবাই কি সব কিছু ধরতে পারে, করতে পারে?
আমাকে যে কেমন ধরার অনুমতি দিয়ে দিলা তুমি, পাগল করে দিছো কেন? আজকে রাত্রে তো আর ঘুমাইতে পারবো না।
সবার সাথে সবকিছু করা যায় না, মনের সাথে মন যদি মিলে যায় তাহলে আর কেউ বাধা দিতে পারে না।
Absolutely right, কথা সত্য। হ্যালো।
বলো শুনি।
হুম, একজন আমাকে দেখছে, দেখা বলতেছে ওই এইসব মার্কেট ওখানে দাঁড়ায় ছিলাম না,
কি?
ইসব মার্কেটের এখানে দাঁড়ায় ছিলাম না, অফিসার না বাহিরের।
ও পরে?
দেখছে দেখছে কিন্তু কাকে নিয়ে দাঁড়ায় ছিলা? ও বাইক দিয়ে আসতেছে। আমি বললাম, তোমার ভাবি। ও ওরা বললো গাজীপুর থেকে আসলো কবে? আমি কি আজকে আসছিল, পরে আবার দিয়ে আসছি। এই জন্য আমি বুঝলাম না তো ওইটা ওরকম হয়ে গেছিল কেন? হ্যালো, ওই কারেন্ট ওয়ালি
হ্যাঁ, কি?
বলতেছি আমার ওইটা ওরকম শক্ত হয়ে গেছিল কেন?
কারেন্টের শর্ট পাইছিল তো তাই।
আহ, আমার ওয়াইফ বোরে নিয়ে তো কত রিক্সা দিয়ে করি, কখনো তো এরকম হয় না।
বউয়ের শরীর, আমিও তো আমার জামাইয়ের সাথে কত ঘুরছি, কত টাচ লাগছে, কই আমারও তো এমন হয়নি। প্রথম প্রথম কারো টাচ পাইলে সঙ্গ পাইলে না এমনই হয়।
না, আজকে ইচ্ছা হয়েছিল যদি কাছে পাইতাম আর রাত্রে কোনো ঘুম হইতো না।
পঁচিশ টাকা ভাড়া, চলে গেলেই তো হইতো।
হুম?
বউয়ের কাছে চলে গেলেই তো হইতো।
আর কিসের সাথে কিসের তুলনা দেয়? তার জন্য আমার ফিলিংস হচ্ছে, আর ওই তুলনা দেয় কিসের? তো
না, আমার না জ্বর আসছিল, জ্বর আসছে।
আজকে
হুম।
আমারও তো জ্বর।
আমি আবার জ্বর আসলে না ওষুধ খাই না, যদি ওষুধ খাই আর ভালোই হতে চায় না,
আমি আমি ট্যাবলেট খেয়ে নিছি।
এমনিতেই ভালো হয়ে যাবে।
একদিন বাসায় আসা যায় না আমার?
মার খাওয়ার জন্য
কে মারবে?
ব্যাচেলার রুমে কি নিয়ে মানুষ যাওয়া যায়?
কিসের ব্যাচেলার? আমার বাসায় তো ফ্যামিলি।
বউ তো নাই এখন, এখন তো ব্যাচেলার।
বউ না থাকলে সমস্যা কি? ফ্ল্যাট বাসা না, আমার বাসায় কে ঢুকবে কেউ দেখতে পারবে না।
না না না,
না না না, কিছু করবো না,
তারপরেও যাবো না,
কিছু করবো না বললেই হলো। একবার বাসায় আসলে কিছু আবার করবো না,
হয়ে যাবে, কিছু করা লাগবে না, এমনিতেই হয়ে যাবে।
এমনিতেই হয়ে যাবে। এই জন্যই তো বলতেছি আসো।
কি
বলতেছি একদিন বাসায় আসে, আমার একটা ইচ্ছা,
ইচ্ছা পূরণ হবে না এটা।
জড়ায় ধরে শুয়ে থাকবো,
এই তো জড়ায় ধরে শুইলেই তো হয়ে যাবে সব।
হয়ে গেলে করবো। হ্যালো,
বুঝলি না,
হয়ে গেলে করে ফেলবো, সমস্যা কি?
এটাই তো সমস্যা।
কি সমস্যা?
পরকীয়া করা ভালো না।
পরকিয়া করা ভালো না দুধ খাওয়ানো ভালো?
ওইটা তো একটু একটু
ওইটা তো একটু একটু, ওটাই তো সেই, আমার ওটা দেখতে ইচ্ছে করতেছে এখন। দইরাও তো বিপদে পড়ছি এখন, কইতেছি দেখি দেখতে হবে পুরাটা।
মানুষের না কত কিছু ইচ্ছা হয়, ইচ্ছা কি পূরণ হয়?
হ্যাঁ
মনে তো কত কিছু ইচ্ছা হয়, ইচ্ছা কি পূরণ হয়?
না
সব ইচ্ছাই পূরণ হয় না।
তো তো ওটা দেখতে হবে আমার।